আমরা আসছি জেলায় জেলায়, আসছি পাড়ায় পাড়ায়। আপনার চারপাশে ঘটে যাওয়া খবরাখবর তুলে ধরবো আমরা। রাজনীতি থেকে বিনোদন, আবহাওয়া থেকে অফবিট, সব ধরনের খবর তুলে ধরবো আপনাদের।
যুক্ত থাকুন, সঙ্গে থাকুন, দেখতে থাকুন Kolkata news nineteen.
করন পলিমার্স প্রাইভেট লিমিটেড আনল বহু প্রত্যাশিত এমডিপিই গ্যাস পাইপ। পশ্চিমবঙ্গে একশো কোটি টাকার বিনিয়োগের মাধ্যমে বড়সড় সম্প্রসারণের ঘোষণা। বাইশে নভেম্বর দু হাজার চব্বিশ। পাইপিং সলিউশনের শীর্ষস্থানীয় প্রতিষ্ঠান করন পলিমার্স প্রাইভেট লিমিটেড আজ তাদের অত্যাধুনিক এমডিপিই গ্যাস পাইপের উন্মোচনের মাধ্যমে এক নতুন যুগের সূচনা করল। এই বিশেষ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন করন পলিমার্সের চেয়ারম্যান এবং ম্যানেজিং ডিরেক্টর শ্রী শ্যামলাল আগরওয়াল এবং এক্সিকিউটিভ ডিরেক্টর শ্রী কুনাল আগরওয়াল। এছাড়াও পশ্চিমবঙ্গে কোম্পানির একশো কোটি টাকার বিনিয়োগের মাধ্যমে সম্প্রসারণের পরিকল্পনার ঘোষণা করা হয়। গ্যাস পরিবহনের জন্য বিশেষভাবে ডিজাইন করা এই এমডিপিই পাইপগুলি করন পলিমার্সের উদ্ভাবনী শক্তি এবং উন্নত মানের প্রতিশ্রুতিকে প্রতিফলিত করে। এই পাইপগুলি আরও বেশি সুরক্ষা, স্থায়িত্ব এবং কার্যক্ষমতা প্রদান করবে, যা গ্যাস পাইপ শিল্পে নতুন মানদণ্ড স্থাপন করবে। অনুষ্ঠানের সময় কোম্পানিটি তাদের কৌশলগত সম্প্রসারণ পরিকল্পনাগুলি বিস্তারিতভাবে তুলে ধরে, যার মধ্যে নতুন উৎপাদন ইউনিট, উন্নত গবেষণা ও উন্নয়ন সুবিধা স্থাপন এবং পশ্চিমবঙ্গ জুড়ে কর্মসংস্থান সৃষ্টির উদ্যোগ রয়েছে। এই বিনিয়োগ রাজ্যের শিল্পোন্নয়নকে আরও এগিয়ে নিয়ে যেতে এবং উচ্চমানের পলিমার পণ্যের ক্রমবর্ধমান চাহিদা পূরণ করতে সহায়ক হবে। অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে করন পলিমার্সের চেয়ারম্যান ও এমডি শ্রী শ্যামলাল আগরওয়াল বলেন, এই উন্মোচন আমাদের উদ্ভাবন এবং উৎকর্ষতার যাত্রার এক নতুন অধ্যায়। পশ্চিমবঙ্গে আমাদের একশো কোটি টাকার সম্প্রসারণের পরিকল্পনার মাধ্যমে আমরা এই অঞ্চলে আমাদের উপস্থিতি মজবুত করতে, স্থানীয় কর্মস্থানে অবদান রাখতে এবং গ্রাহকদের জন্য উন্নত পণ্য সরবরাহ করব। তারই বিস্তারিত দেখতে চোখ রাখুন আমাদের সংবাদ মাধ্যমে।
Five.
Six years ago, uh, Bengal government and uh, central government, they started the J J M project in which we they needed huge quantity of H D P pipes.
nineteen ninety-six uh, in West Bengal.
So our company,
We've been operating for twenty-five years and we've been a trusted name in plastic industry. Our state of the uh, state of the uh, art facility is located in Howrah. We have a production capacity of fifteen hundred metric ton per month, and we are a certified nine thousand one uh, company. Our product caters to diverse uh, markets and applications.
From which batch?
From twenty
twenty-eight, twenty, eighteen, twenty eighteen.
eighteen.
So, uh, okay. So, how are you feeling? Because I am
he employed twenty people. I have seen in my, when I started my career, we had only forty people working under us. We had a very small office, three or four staff was there. Now we are employing more than three hundred fifty. Expectation আছে।
তো এই পাইপের স্পেশালিটি কিছু?
এই পাইপগুলো লাইট আছে, রাস্ট ফ্রি আছে, লং লাইফ আছে, চল্লিশ পঞ্চাশ বছর এটার কিছু হয় না। তো এটা অনেক গুণমান দিকে অনেক ভালো আছে।
অন্য পাইপে অন্য পাইপের থেকে আপনি আপনার পাইপকে ডিফারেন্সিয়েট কীভাবে করছেন
সবাই ভালো আছে, আমরা আদার ব্র্যান্ডসের সঙ্গে সমতুল্যই আছে।
আদার ব্র্যান্ডসের সাথে?
এর প্রাইসটা কি আছে মার্কেট?
প্রাইস এখন বলা মুশকিল আছে, কেন এটা তো যখন আমরা ডিটারমাইন করব মার্কেট যখন পুরো প্রোডাকশানে আসবে তখন ডিটারমাইন হবে নতুন প্রাইস।
স্যার, বাজারে তো অনেক পাইপ রয়েছে, তা আপনাদের ব্র্যান্ডে কি এ আছে, স্পেশালিটি আছে?
আমাদের রেঞ্জ বড় আছে, আমরা যাকে দিচ্ছি ওই এরিয়াটাও ওদেরকে পুরোপুরি দিয়ে দিচ্ছি, তো ওটা একটা সুবিধা আছে। আর থার্ডলি কোয়ালিটি ভালো আছে, লোকেরা রিজনেবল প্রাইসে কোয়ালিটি প্রোডাক্ট পাচ্ছে। হ্যাঁ,
কাস্টমার স্যাটিসফ্যাকশনে কি রেখেছে?
customer satisfaction is absolutely okay, because আমাদের আজকে আঠাইশ বছর হয়ে গেছে, কোনো ছোটোখাটো কমপ্লেন ছাড়া এটার মধ্যে ফিক্সিংয়ের কমপ্লেন হতে পারে, ওয়ার্কারদের অনেক সময় প্লাম্বারদেরও কিছু থাকে জয়েন্টিংয়ের ইস্যু এসব, কিন্তু মোটামুটি ওটা সলভ করা যায় আর হ্যান্ডেল করলে কমপ্লেনটা the people are satisfied using our product.
All over ইন্ডিয়াতে কি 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 জায়গায় সার্ভিস দিচ্ছে?
All over India দিচ্ছি না, অল ওভার ইস্টার্ন ইন্ডিয়া যাচ্ছে, আমাদের ওয়েস্ট বেঙ্গল প্রাইম আছে আমাদের, যেহেতু ট্রান্সপোর্ট কস্ট অনেক বেশি পড়ে যায়, তো আমাদের ওয়েস্ট বেঙ্গলই মেন মার্কেট আছে।
আপনার নাম?
আমার নাম হচ্ছে শ্যামলাল আগরওয়াল, করন পলিমার্সের সিএমডি।
হ্যাঁ, আমাদের যে স্পেশালিটি আছে, আমরা U P V C pipe, C P V C pipe, plumbing range আমাদের পুরো আছে, যে আপনি আপনার আপনার ঘরে ইউজ করতে পারে। আর আমাদের একটা হাউস কানেকশনের পাইপলাইন আছে সব। আমরা গভর্নমেন্ট কন্ট্রাক্টর আগে সাপ্লাই করছি। আমাদের এক পর্যন্ত একটা পাইপ ফাটেনি এখন এখন পর্যন্ত। আর আমাদের কোয়ালিটি সব থেকে ভালো আর ট্রাস্টেড আছে আমরা গভর্নমেন্ট প্রজেক্ট জন্য। হ্যাঁ, আর সব গভর্নমেন্ট কন্ট্রাক্টররা আর গভর্নমেন্ট অফিসাররা আমার আমাকে অ্যাপ্রুভ করে আর আমার আমাদের একটা ট্রাস্ট ট্রাস্ট আছে।
এরকম আরও খবর পেতে আপনারা আমাদের চ্যানেলটিকে প্রচুর প্রচুর পরিমাণে লাইক, সাবস্ক্রাইব ও শেয়ার করুন।